জাতীয় উদ্ভিদ উদ্যান Botanical Garden. জাতীয় উদ্ভিদ উদ্যান, যা সাধারণত বোটানিক্যাল গার্ডেন নামে পরিচিত, ঢাকার মিরপুরে অবস্থিত। 208 একর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যান প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রশান্ত পরিবেশের জন্য বিশেষভাবে পরিচিত। এটি বাংলাদেশের বৃহত্তম উদ্ভিদ উদ্যান। এই জাতীয় উদ্ভিদ উদ্যানে প্রায় 800 প্রজাতির বিভিন্ন বৃক্ষ আছে। এইসব বৃক্ষরাজির মধ্যে রয়েছে নানান ধরনের ফুল, ফল, বনজ এবং ঔষধি গাছ। বোটানিক্যাল গার্ডেনে ফুলের বাগান ছাড়াও রয়েছে পুকুর, দিঘি ও ঘাসে ঢাকা সবুজ মাঠ। রাজধানী শহর ঢাকা শহরের ভেতরে সবুজের রাজ্য ভ্রমণের জন্য বোটানিক্যাল গার্ডেন অনন্য। তাই প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। জাতীয় চিড়িয়াখানা পাশেই হওয়ার কারণে অনেক দর্শনার্থীরা দুটো স্থানেই সময় নিয়ে ঘুরে দেখে থাকেন। কিভাবে যাবেন? গাবতলী বাস টার্মিনাল থেকে লেগুনায় চড়ে সরাসরি বোটানিক্যাল গার্ডেনে যেতে 10 টাকা খরচ হবে। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজি বা নিজস্ব গাড়ি দিয়ে সরাসরি জাতীয় উদ্ভিদ উদ্যানে যেতে পারবেন। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।